আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দামি দামি কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, অনলি ফর পাঁচশো, অনলি ফর পাঁচশো। কাতান শাড়ি দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এত বড় অফারটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে কাতান শাড়িগুলো পাঁচশো টাকায় সবাই কেনাকাটা করতে পারেন। আপনারা আমার পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ সব। তো এগুলো কিন্তু লাইভগুলো আমরা ইউটিউব ফেসবুক পেজেও করেছি। যারা ইউটিউব ফেসবুকের পেজের ইউটিউবের ফ্যামিলি মেম্বার তাদেরকে বলবো হচ্ছে ফেসবুক পেজে চলে আসেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ লাইট কালারের মধ্যে, অনেক সুন্দর হচ্ছে কালারটা, লাইট কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, এটাও পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালারটা সুপার দুপার একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর হচ্ছে কালারটা, মাত্র পাঁচশো। তারপর এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটু কালারটা, অনেক সময় আকাশি কালারটা সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। তারপরে চলে আসবে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য সবচেয়ে সুপার দুপার কালারটা চলে আসবে, এত সুন্দর হচ্ছে কালারটা। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, অনেক সময় দূর থেকে মনে হয় না কাজটা সম্পূর্ণরূপে কাজ করা হবে। তারপরে জলপাই কালারটা সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে, মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে মিনাকারি অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসছে। এটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার, মেরুন কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো সামনে যেহেতু পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুনকে কেন্দ্র করে এই শাড়িটা কিন্তু হচ্ছে আপনি নিতে পারেন মাত্র পাঁচশো টাকা করে, মাশাআল্লাহ অসাধারণ। পাড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা পাড় দিয়েছি। তারপর এই কালারটা হচ্ছে সবচেয়ে সুপার দুপার একটা কালার, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাল্টি সুতার একটা কম্বিনেশন রয়েছে, দেখেন কত সুন্দর হচ্ছে মাল্টি সুতার কম্বিনেশনটা। তারপর চলে আসবে প্যারট কালার, প্যারট কালারটার লুকটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। আসলে এই ভিডিওটা কোনো রকমই হাতছাড়া করা যাবে না, কেননা বিল্লাল এন্টারপ্রাইজে যারা ফ্যামিলি মেম্বার তাদেরকে বলবো হচ্ছে সবসময় আপনারা আমাদের ফেসবুক পেজে সবসময় ফলো দিয়ে দেখবেন যে কী কী ধরনের কালেকশন। আর যারা নতুন আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদেরকে বলবো শপে এসে ভিজিট করে নিয়ে যান আপনার পছন্দের প্রোডাক্টটা। তো এগুলো হচ্ছে সব পাঁচশো টাকার কালেকশন, মাশাআল্লাহ কী যে সুন্দর সুন্দর পাঁচশো টাকার কালেকশন, এগুলো সব পাঁচশো টাকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো, এগুলো সব পাঁচশো টাকার। ভালো লাগার পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ, এটাও পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর এইটাও কিন্তু জলপাই কালার মাত্র পাঁচশো টাকা, অসাধারণ ডিজাইনগুলো। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার মাত্র পাঁচশো, মিষ্টি কালার মাত্র পাঁচশো। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা আমরাই দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি। অসাধারণ, অসাধারণ কালারগুলো দেখেন, চমৎকার কালার চলে আসবে, প্রত্যেকটা ডিজাইন মণিমুগ্ধ ডিজাইন, এটাও পাঁচশো টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।